তোমাকে আর তোমার জিএফ কে ব্ল্যাকে খুব মানাইছে।
বন্ধুগণ, আবারও চলে এসেছি একটা নতুন মেয়েদের সঙ্গে কথা বলার জন্য একটা ভিডিও কলিং অ্যাপস। তো আপনারা এই অ্যাপসে দেখতে পাচ্ছেন আমি যেভাবে কথা বলেছি এইভাবে কিন্তু আপনারাও কথা বলতে পারবেন চাইলে। হ্যাঁ, তো বন্ধুরা, এই ভিডিওর এই ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে অ্যাপসের লিঙ্কটাকে নিতে পারবেন। নেওয়ার পর আপনারা ইনস্টল করতে পারবেন প্লে স্টোর থেকে। তাছাড়া আপনারা ডাইরেক্ট আমি অ্যাপসের নামটা আমি এখানে দেখিয়ে দেবো, ওইখান থেকে আপনারা চাইলে কিন্তু অ্যাপসটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে কিন্তু কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি কথা বলেছি, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এই ভিডিওটা কিন্তু একদম অরিজিনাল ভিডিও, কোনো রকম ফেক টেক এখানে থাকবে না। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, আজকে দেখাবো যে কীভাবে এই অ্যাপসটা ইনস্টল করছি বা অ্যাপসটা কীভাবে আমি ইউজ করছি। তো চলুন আমার স্ক্রিনের মধ্যে তো আমি চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যাপসের নাম, আপনার অ্যাপসের নামটা দেখে নেবেন। আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর দেখবেন এরকম একটা সুন্দর ইন্টারফেস আসবে। সুন্দর ইন্টারফেস আসলে নিচে দেখছেন দুটো টিক চিহ্ন দিয়ে দেবেন। নিচে টিক চিহ্ন দেওয়ার পর কিন্তু এই যে ওখানে স্টার্ট লেখা আছে দেখতেই পাচ্ছেন আপনারা, স্টার্ট লেখা আছে, এই লেখাটা আপনারা সুন্দর করে স্টার্ট করে দেবেন। তো স্টার্ট করে দিলে দেখবেন এরকম মেল ফিমেল অপশান থাকবে। আপনারা অবশ্যই কিন্তু মেলে করবেন, তারপর নেক্সট করবেন, তারপর এখানে এন্টার নেমটা দিয়ে দেবেন। আমি অবশ্যই একটা নাম দিয়ে দিলাম, যাতে আমাদের কিছু একটা দিয়ে দেবো। আপনার অরিজিনাল নামও দিতে পারেন, অসুবিধা নেই। তো এখানে বয়সটা কিন্তু অবশ্যই কিন্তু আঠারোর বেশি দিবেন, আঠারোর বেশি না দিলে কিন্তু অ্যাপসে কাজ করবে না। তো দেওয়ার পর কিন্তু নেক্সট করবেন। নেক্সট করার পর দেখবেন এখানে আবার দেশি আর বিদেশি বা এরকম কিছু আছে, দেখেন এগুলো সব আপনারা সিলেক্ট করে ইচ্ছা মতন এগুলো সিলেক্ট সিলেক্ট করবেন। কোন ধরনের মেয়ের সঙ্গে আপনি কথা বলতে চান এই এখানে। তো এগুলো সিলেক্ট করার পর এখানে সার্ভার সিলেক্ট করবেন, মানে ওয়ান টু থ্রি সার্ভার করা আছে। সার্ভার সিলেক্ট করলে কিন্তু যে কোনো একটা সার্ভার সিলেক্ট করলে দেখুন এরকম কল নাও আসবে, ঠিক আছে। এবার হচ্ছে খেলা, আসল খেলা হচ্ছে এখানে। তো এখানে আমি টুক করে দেখুন এই কল নাও অপশানে চাপ দিলাম, দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু লোডিং হবে। লোডিং হলেই কিন্তু এইভাবে কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে কথা বলছি বা এখনও কথা বলছি। হ্যাঁ, তো আপনারা এভাবে কথা বলতে পারবেন। তো দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।